আমি চিংড়ি মাছ খাই না বলে আমাদের বাড়ি চিংড়ি মাছটা একটু কমই আসে, কেননা আমি পছন্দ করি না, একদমই খাই না আমি। কিন্তু আমার কর্তামশাই চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে। জানেন তো ঘটিরা একটু চিংড়ি মাছের প্রতি বেশি ফিলিংস বেশি থাকে। আর আমার ছেলেও খেতে চায়, কিন্তু ওর আবার অ্যালার্জি আছে, এই জন্য বেশি খেতে চায় না, মানে ইচ্ছে থাকলেও পারে না খেতে। তাই আজকে আমার কর্তামশাই চিংড়ি মাছ নিয়ে এসছে। দেখুন, আমি চিংড়ি মাছটা ছাড়িয়ে নিলাম, নিয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এবার চিংড়ি মাছটা ভেজে তুলব। কী করে রান্না করছি খুব সহজ উপায়ে সুস্বাদু একটা রেসিপি, তোমরা সবাই দেখে করতে পারবে। দেখো, মাছগুলো আমি এপিট ওপিট করে ভেজে নেবো, বেশি ভাজবো না, শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছ বেশি ভাজলে ভালো লাগে না, আমি যা শুনেছি, আমি খাইনি কোনো দিনও, আমাদের মা মুখে শুনেছি, আরও সবার মুখে শুনেছি যা, তাই আমি চিংড়ি মাছটা বেশি ভাজছি না। কিন্তু আমি খাই না বলে যে চিংড়ি মাছের রেসিপি জানি না, অনেক রকমের রেসিপি জানি, আমি করে দিই। এঁচোড় চিংড়ি, লাউ চিংড়ি, এগুলো আমি সব করি, কিন্তু খাই না। আমার ছোটোর থেকে একটু অসুবিধা আছে, এই জন্য আমি খাই না। এইবার দেখুন, ওই তেলেই আমি এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা মানে কি কাঁচা লঙ্কা শুকনো লাল সেটা, আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি আমি, আর একটু টমেটো বাটা দিয়ে আমি এবার এটা কষিয়ে নিচ্ছি। তার মধ্যে একটু লবণ দেবো, একটু হলুদ দেবো, দিয়ে এই রেসিপিটা খুব সহজেই হয়ে যাবে। নারকেল নেই, নাহলে ওদের মালাইকারি করে দিতাম। যা নারকেল ছিল পিঠে টিঠে খেয়ে শেষ হয়ে গেছে, এই জন্য নারকেল দিয়ে করতে পারলাম না। কষে গেছে। এবার আমি ওই বাটি ধোয়া মশলা ধোয়া জলটা দেবো, মশলা ধোয়া জলটা দেবো। দিয়ে এইবার আরেকটু ঝোল দিয়ে আমি মাছগুলো দিয়ে ঢেকে দেবো। আর একটু গরম জল, এগুলো কিন্তু আমি গরম জল দিচ্ছি, একদম ঠান্ডা জল না, ঠান্ডা জল দিলে টেস্ট হয় না ভালো। এইবার মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। মাছগুলো ভালো করে নেড়ে আমি ঢেকে দেবো। 6-7 মিনিট আমি ঢেকে রাখলাম। এবার ঢাকনা তুলে দিয়েছি। এইবার আমি নামানোর আগে সর্ষে আর পোস্ত সমান সমান করে একটু বেটে রেখেছি। দেখো, এই সর্ষে পোস্তর পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আমি এটা রেডি করে ফেলবো। দেখো কালারটা কি সুন্দর এসছে পোস্ত দেওয়ার পরে, সর্ষে পোস্ত দেওয়ার পর। এবারে ওপর দিয়ে আমি একটু সামান্য সর্ষের তেল আর একটা লঙ্কা চিরা দিয়ে দিলাম। দিয়ে এবার রেডি করে নেব সর্ষে আর পোস্ত দিয়ে চিংড়ির রেসিপি। এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, কেননা আমার কথা না, আমি খাইনি, আমার কর্তামশাই আর আমার ছেলে বলেছে। এই দেখুন, এর আগেও ওদের করে দিয়েছি এরকম করে, কত সুন্দর কালার এসছে। গরম ভাতের সাথে খুব জমে যাবে এই চিংড়ির সর্ষে পোস্ত রেসিপিটা।